Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিটের history সাজেশান দিচ্ছি বন্ধুরা, উত্তর সহ উত্তর সহ কিন্তু history সাজেশান দিচ্ছি। একদম নাইনটি ফাইভ পার্সেন্ট এখান থেকে আসবেই আসবে, আমি গ্যারেন্টি দিয়ে দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা। তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট চাই, তাহলে তোমাদের জন্য এইভাবে ক্রমশ ভিডিও দিতে থাকবো। তাই বন্ধুরা, প্রথম history কোনো কোনো স্কুলে চতুর্থ অধ্যায় পরীক্ষাতে আছে সেকেন্ড ইউনিটে, কোনো কোনো স্কুলে চতুর্থ অধ্যায় হয়ে গেছে। তো চতুর্থ অধ্যায়ে তাই কিছু প্রশ্ন দিচ্ছি উত্তর সহ, কিন্তু যেটা বারবার বলছি।
সুলতানি শাসন দিল্লিতে কে প্রতিষ্ঠা করেন? না কুতুবুদ্দিন আইবক। সুলতান শব্দের অর্থ কি? আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা, কর্তৃত্ব বা ক্ষমতা। খলিফা কাকে বলে? খুতবা কথাটির অর্থ কি বা মানে কি? না ভাষণ। দিল্লির সুলতানরা কার কাছ থেকে অনুমোদন নিতেন? না বাগদাদের খলিফা। তুরবাস কি? খিলাত কি? টিকা কিন্তু এটা আসবে, সুলতান রাজিয়াটা কিন্তু আসবে। এবারে তুর্কানি চিহলগানি একদম আসে, ভীষণ আসে, এটা কি? এবারে বন্দেগানি চিহলগানি বা চল্লিশ চক্র, এটা ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে।
ইবন বতুতার লেখা ভ্রমণ বিবরণীর নাম কি? না অল রিহলা বা কিতাব উর রিহলা। আর ইবন বতুতার ভ্রমণ বিবরণী লেখা, এটা একটু বড় প্রশ্নে আসে। এরপরে দাওয়া কি? দাওয়া কি? না পায়ে হাঁটা ডাকের ব্যবস্থাকে বলা হয় দাওয়া, বুঝতে পেরেছ? দাওয়া কি? উলাপ কি আসতে পারে, ঘোড়ার ডাকের ব্যবস্থাকে বলে উলাপ। এই যে তকাভি ঋণ দান প্রকল্প কে চালু করেন? না মোহাম্মদ বিন তুগলক। কাকে পাগলা রাজা বলা হয় বা খামখেয়ালি রাজা বলা হয়? না মোহাম্মদ বিন তুগলক। তামার মুদ্রা কে প্রচলন করেন বা চালু করেন? সেটাও মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থাপন মানে স্থানান্তরিত করেছিলেন? না দৌলতাবাদ বা দেবগিরি। এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি লেখো, এটা বড় প্রশ্ন আছে, পঞ্চাশ পৃষ্ঠায় আছে তোমাদের বইতে, এটা করবে। এবার সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে? খিজির খান, ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। ইলম মানে কি? জ্ঞান। আর আলিম মানে কি? জ্ঞানী, এটা আসে। উলেমা কাকে বলে? যারা ইসলামিক শাস্ত্রে পণ্ডিত তাদের বলা হচ্ছে আলিম, আর একের বেশি আলিমকে বলা হচ্ছে উলেমা। সিজদা কথার অর্থ কি? ষষ্ঠাঙ্গে প্রণাম করা, কাকে? না সুলতানকে। এবারে এটা আসে। এবারে পাই বস কি? সুলতানের পদযুগল চুম্বন করাকে বলা হয় পাইবস, এটা আসে। জিজিয়া কর কি? এটা মোস্ট ইম্পর্টেন্ট, জিজিয়া কর টিকা আসে বা এখান থেকে অনেক শর্ট প্রশ্ন আসে। জিজিয়া কর, জিজিয়া কর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। তাই তুরস্ক দণ্ড কি? এবারে কে প্রথম বাজার দর ঠিক করেছিলেন না আলাউদ্দিন খলজি বা আলাউদ্দিন খিলজি, বুঝতে পেরেছ? বাংলার প্রথম স্বাধীন সুলতানকে, এটা ভীষণ আসে, সুলতান শামসুদ্দিন বাংলার প্রথম স্বাধীন সুলতান। এরপরে বিজয়নগর রাজ্য কে প্রতিষ্ঠা করেন? এটা ভীষণ পরিমাণে আসে যে সঙ্গম নামের এক ব্যক্তির ছেলেরা, পাট মানে বিশেষ কেউ নয়, সঙ্গম নামের এক ব্যক্তির ছেলেরা। এটা হচ্ছে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তুঙ্গভদ্রা তুঙ্গ যে ভদ্রা নদীর তীরে। বিজয়নগর রাজ্যটা কোন নদীর তীরে? তুঙ্গভদ্রা নদীর তীরে। এবারে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্য কে প্রতিষ্ঠা করেন? না হাসান গঙ্গু। দাক্ষিণাত্যে বাহমনি রাজ্য কে প্রতিষ্ঠা করেন? হাসান গঙ্গু। হ্যাঁ, আলাউদ্দিন হাসান বহমন শাহ নাম নিয়ে, বুঝতে পেরেছ? এবারে কোন পর্যটক রাজা কৃষ্ণদেব রায়ের আমলে এসেছিলেন? না পর্তুগিজ পর্যটক পেজ। এরপরে তোমরা ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ তোমাদের বইতে সাতষট্টি পৃষ্ঠা মোস্ট ইম্পর্টেন্ট একদম আসবেই। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমাদের বইতে আছে, ইকতা কি এবং কে চালু করেছিলেন, এই প্রশ্নগুলো তোমরা করবে চতুর্থ অধ্যায় থেকে। এরপরে আমরা পঞ্চম অধ্যায়ে যাচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও। প্লিজ বন্ধুরা একটু হেল্প করো, একটু সহযোগিতা করো বন্ধুরা। পাঁচের অধ্যায় দেখো, মুঘলরা কাদের বংশধর ছিল? না মোগলরা ছিল মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ ও তুর্কি নেতা তৈমুর লংয়ের বংশধর ছিল, এটা আসতে পারে। এবারে তৈমুর লং কখন ভারত আক্রমণ করেছিল? তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে তৈমুর লং পঞ্চম অধ্যায় থেকে। পানিপথে প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর বাবর ও আফগান মানে আফগানদের মধ্যে হয়েছিল, এবং সেটা কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল। আফগানরা পরাজিত হয়। মানে পানিপথে প্রথম যুদ্ধ সম্পর্কে লেখো বা শর্ট প্রশ্ন আসতে পারে। এরপরে খানোয়ার যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, ফলাফল কী হয়েছিল, এরকম প্রশ্ন। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল। মেওয়ারদের রানা সং মেওয়ার যে রানা সংগ্রাম সিংহ রাজপুত ও বাবরের মধ্যে হয়েছিল, বুঝতে পেরেছ? আর বাবর জয়লাভ করেছিল। ঘরঘরার যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল ঘরঘর যুদ্ধ। বাবর আফগানদের পরাস্ত করেন, বুঝতে পেরেছ? হুমায়ুন শব্দের অর্থ কি? হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। দেখো যে চৌসার যুদ্ধ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চৌসার যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কি ফলাফল হয়েছিল? আফগানদের কাছে হুমায়ুন পরাজিত হয় পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ। শের খান আফগানদের পক্ষে ছিলেন। বিলগ্রামের যুদ্ধ আসে পনেরোশো চল্লিশ। এবারে পাট্টা ও পাট্টা ও কবুলিয়ত এটা ভীষণ পরিমাণে আসে, এবং দাগ ও হুলিয়া ব্যবস্থা কে, বুঝতে পেরেছ, চালু করেছিল, এটা কিন্তু ভীষণ পরিমাণে আসে, ঠিক আছে।
এখানে হচ্ছে শের শাহ চালু করেছিল। শের শাহ মানে শের খান, শের শাহ মানে শের খান, এটা আসে একদম। শের শাহের অবদান বা সংস্কারগুলি লেখো, তোমাদের তিয়াত্তর পৃষ্ঠায় আছে, এটা বড় প্রশ্নের মধ্যে আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। কার কার মধ্যে হয়েছিল? না আকবরের পক্ষে ছিল কে? বৈরাম খাঁ, তার অভিভাবক যেটা, আর আফগান আদিল শাহের পক্ষে ছিল কে? তার প্রধানমন্ত্রী হিমু, এবং হিমু পরাজিত হয়। ঠিক আছে। এবারে হলদিঘাটের যুদ্ধ হয় কবে? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আকবর আর রানা প্রতাপ সিংহ, এবং কি হচ্ছে? রানা প্রতাপ পরাজিত হয়ে যায়, এটা আছে। এরপরে বীরবল এর প্রকৃত নাম কি বা বীরবল কে ছিলেন? আকবরের সভাকবি ছিলেন, মানে নবরত্নের মধ্যে একজন মহেশ দাস, তার পুরনো প্রকৃত নাম হচ্ছে মহেশ দাস। আকবরের সময় দুজন ঐতিহাসিক আবুল ফজল আর কি হচ্ছে, এই দুটো ঐতিহাসিক দেখো, আবুল ফজল আল্লামি আর আব্দুল কাদির বদাউনি, আকবরের সময় দুজন ঐতিহাসিক। বারো ভূঁইয়া টিকা আসে বা কাকে বলে আসে। এবারে মনসবদারি প্রথাও টিকা আসে বা কাকে বলে আসে, এটা করে রাখবে তোমরা, এটা তোমাদের বইতে। আচ্ছা, ঔরঙ্গজেবের মৃত্যু আসতে পারে সতেরোশো সাতে, কবে হয়েছিল? কোন মুঘল সম্রাট হিন্দুদের উপর থেকে তীর্থকর ও জিজিয়া কর তুলে নেয়? না আকবর। এই যে আকবরকে মহামতি বলা হয়, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, যাই হোক কিছু কিছু ভালো কাজ করেছিল। মুঘলদের রাজপুত নীতি, দাক্ষিণাত্য নীতি আসতে পারে টিকা, দাক্ষিণাত্য নীতি বা এখান থেকে আছে দাক্ষিণাত্য ক্ষত, পরে বলছি টিকা আসে। কোন মুঘল সম্রাট আবার জিজিয়া কর চালু করেছিল? ঔরঙ্গজেব খুব অত্যাচারী ছিল, ঔরঙ্গজেব চালু করেছিল জিজিয়া কর, আবার চালু করেছিল। দাক্ষিণাত্য ক্ষত কি একটু আগে বলেছিলাম, এটা আসে। দাক্ষিণাত্য ক্ষত কি, এটা আসে, এটা তোমাদের চুরাশি পৃষ্ঠায় আছে বইতে। সুলহ ই কুল কাকে বলে? সকলের প্রতি সহনশীলতা এবং সকলের জন্য শান্তির পথকে সুলহ ই কুল বলে, এটা আসতে পারে। ইলাই কিন্তু টিকা আসে বা সম্পর্ক লাগে, এটা তোমরা অবশ্যই করে যাবে। সকলের প্রতি সহনশীলতা এবং সকলের জন্য শান্তি, এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ব্যক্তিগত মতাদর্শ গড়ে তুলেছিলেন, যাকে বলা হয় দিন ই ইলাহি। এবারে জায়গিরদারি প্রথা কি বা ব্যবস্থা কি, এটা বলেছিলাম টিকা আসে, আর এটা তোমরা অবশ্যই করবে। এ মনসবদারদের দুভাবে বেতন দেওয়া হতো, নগদে অথবা কি হচ্ছে রাজস্ব বরাদ দিয়ে। এই রাজস্বের এই ব্যবস্থাকে বলা হতো জায়গির, বুঝতে পেরেছি? আর জায়গির যিনি পেতেন তিনি জায়গিরদার, আর এই ব্যবস্থাকে বলা হতো জায়গিরদারি ব্যবস্থা। পরে কার আমলে দহশালা বা দশশালা ব্যবস্থা চালু হয় না আকবরের আমলে পনেরোশো আশি খ্রিস্টাব্দে। এবারে টোডরমল ব্যবস্থা কি, ভীষণ ইম্পর্টেন্ট। টোডরমল ব্যবস্থা কি, ভীষণ ইম্পর্টেন্ট আছে। আকবরের রাজস্ব মন্ত্রী আকবরের রাজস্ব মন্ত্রী রাজা টোডরমল আগের দশ বছরের তথ্যের ভিত্তিতে রাজস্ব নির্ধারণ ও আদায়ের ব্যবস্থা অর্থাৎ দহশালা ব্যবস্থা সুপারিশ করেন। একে বলা হয় টোডরমল ব্যবস্থা বা দশশালা ব্যবস্থা। একটু আগে যেটা বলেছিলাম দশশালা ব্যবস্থা কি, সাতাশি পেজে আছে, ভীষণ ইম্পর্টেন্ট। একে বলা হয় টোডরমল বন্দোবস্ত বা টোডরমল ব্যবস্থা। এরপরে আকবর নামা কার লেখা না আবুল ফজল আল্লামী। আকবর নামা কে লিখেছিল? আবুল ফজল আল্লামী। এরপরে আমরা যাব ছয়ের অধ্যায়। প্লিজ বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট ও শেয়ার করে একটু হেল্প করো বন্ধুরা, একটু পাশে থাকো। তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। আর তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো তাহলে আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হয়ে এইভাবে তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো। তাই প্লিজ বন্ধুরা একটু হেল্প করে, একটু পাশে থাকো, সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে। এবারে ছয়ের অধ্যায়, ক্লাস সেভেন ছয়ের অধ্যায় দ্বিতীয় ইউনিটের জন্য। এবারে কি আছে না দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে না মোহাম্মদ ঘুরির সেনাপতি কুতুবুদ্দিন আইবক, এটা আসে। এবারে কিলারাই পিথোরা, কিলারাই পিথোরা এটা কে তৈরি করেন না পৃথ্বীরাজ চৌহান এগারোশো আশি খ্রিস্টাব্দে কে তৈরি করেছিলেন। এবারে পুরনো কেল্লা কে তৈরি করেছিলেন না শের শাহ, এটা খুব আসে। একজন সুফি সাধকের নাম লেখো, নিজামুদ্দিন আউলিয়া, ভীষণ পরিমাণে আসে একজন সুফি সাধকের নাম নিজামুদ্দিন আউলিয়া, বুঝতে পেরেছ? এবারে হৌজি শামসি বা হৌজি সুলতানি জলাধার কে নির্মাণ করেছিল না ইলতুৎমিশ, এটা আসতে পারে। এবারে ফতেপুর সিক্রি বা ফতেপুর ফতেহপুর কে তৈরি করেছেন? আকবর, এবং আকবরের রাজধানী ছিল। কিলা মুবারক বা লাল কেল্লা কি দিয়ে তৈরি? বুঝতে পারলে? লাল রঙের বেলে পাথর দিয়ে তৈরি, লাল রঙের বেলে পাথর দিয়ে তৈরি। এবারে চিরাগি দিল্লি বা দিল্লির প্রদীপ, চিরাগ মানে প্রদীপ, কাকে বলা হতো না শেখ নাসিরুদ্দিন, হ্যাঁ তিনি একজন সুফি সাধক, শেখ নাসিরুদ্দিনও সুফি সাধক। এই কোটলা কথার অর্থ কি? কোটলা মানে দুর্গ, এটাও আসতে পারে। রাজপথকে কি বলা হতো? বাজার বলা হতো, কারণ তার দুপাশে বুঝতে পেরেছ সারিবদ্ধভাবে দোকানদানি ছিল, এই জন্য বাজার বলা হতো। ভারতে প্রথম কাগজ তৈরি কোন যুগে হয়েছিল না সুলতানি যুগে। এবারে মুঘল আমলে ভারতের প্রধান বন্দর কি ছিল? সুরাট, গুজরাটের সুরাট। এবারে সরাফ কি না আজকের যে ব্যাংক দেখা যাচ্ছে সেই আগেকার দিনে ওই যে টাকার বিনিময় একটা যে থাকতো ব্যাংকের মতো, তাকে বলা হতো সরাফ। আর হুন্ডি কি? সরাফ বা হুন্ডি নামে এক ধরনের কাগজ, এখন যেমন চেক ব্যবহার করা হয়, চালু ছিল, মানে ব্যাংকে অর্থাৎ সরাফের চেক ছিল, সেটা হচ্ছে হুন্ডি। বণিকরা কোনো এক জায়গায় সরাফকে জমা দিয়ে কী হচ্ছে সেই কাগজ কিনে নিয়ে অন্য জায়গায় তা প্রয়োজন মতো ভাঙিয়ে নিত, মানে কি বললাম আজকালকার চেকের মতো। এবারে সুলতানি আমলে প্রধান মুদ্রা কী ছিল? সোনার মুদ্রাকে মোহর বলতো, রূপোর মুদ্রাকে তঙ্কা বলতো এবং তামার মুদ্রাকে জিতল বলতো, এটা সুলতানি আমলে। আর মুঘল আমলে সোনার মুদ্রাকে কি বলা হতো? মোহর বা আর একটা ছিল নাম ছিল আশরফি। আর প্রধান মুদ্রা ছিল কি? রূপোর মুদ্রা বা রূপয়া, সেখান থেকে এখন আমরা যেটা রুপিজ বা রূপয়া বলি, এটা দিয়ে ব্যবসা বাণিজ্য হতো। এছাড়া তামার মুদ্রা ছিল দাম। নামগুলো একটু আলাদা আছে, ওখানে তামার মুদ্রা ছিল জিতল, এখানে দাম। হ্যাঁ, সুলতানি আলাদা, মুঘল আলাদা, বুঝে নেবে। ইউরোপ থেকে কে প্রথম কবে ও কোথায় ভারতে আসে? এটা আমরা জানি যে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা দক্ষিণ ভারতের কালিকট বন্দরে আসে। কে আসে না ভাস্কো দা গামা। কবে? না চোদ্দোশো আটানব্বই, এবং কোথায় আসে? ভারতের কালিকট বন্দরে। এবারে বাংলার ব্যান্ডেল কাদের ঘাঁটি ছিল? পর্তুগিজদের। আর চুঁচুড়া কাদের ঘাঁটি ছিল? ডাচদের। ব্যান্ডেল ছিল পর্তুগিজদের আর চুঁচুড়া ছিল ডাচদের। এটা ভীষণ আসে, জাহাঙ্গীরের রাজসভায় কোন ইংরেজ দূত? কে না টমাস রো। তাহলে জাহাঙ্গীরের রাজসভায় ইংরেজ দূত কে এসেছিলেন? টমাস রো। তিনি ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত ছিলেন। এবারে ইংরেজদের ইংরেজরা প্রথম কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করেছিল? না কি আছে? মসুলিপট্টনম। কোথায় ইংরেজরা প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেছিল? মসুলিপট্টনম বা মসুলিপট্টনম। ডাচ কাদের মধ্যে বলে? ডাচ কাদের বলে? নেদারল্যান্ডের দেশের লোকেদের। ডাচদের বাংলা ভাষায় কি বলা হয়? ওলন্দাজ। দিনেমান কাদের বলে? ডেনমার্কের লোকেদের। ওলন্দাজ নামটি কোন শব্দ থেকে এসেছে? পর্তুগিজ শব্দ, বুঝতে পেরেছ? এটা থেকে এসেছে হল্যান্ডেজ। এরপরে ভারতে ইউরোপীয়দের প্রধান চারটি বাণিজ্য কুঠি কী কী ছিল? একটা সুরাট ছিল, একটা মসুলিপট্টনম ছিল, একটা পুলিকট ছিল আর একটা হুগলি ছিল। এবারে সপ্তম অধ্যায়ে যাচ্ছি আমরা। ভক্তিবাদ কি? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ভক্তিবাদের মূলে ছিল ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা বা ভক্তি। এই ভক্তির একটি বৈশিষ্ট্য ছিল ভগবানের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা। এবং দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল ঈশ্বর লাভের জন্য জ্ঞান বা যোগ ছেড়ে ভক্তের ভক্তিকে প্রাধান্য দেওয়া। নানকের দর্শন এবং বাণীর উপর নির্ভর করে পরবর্তীকালে কোন ধর্ম গড়ে উঠেছিল? না শিখ ধর্ম। লঙ্গরখানা কি? না যেখানে একসঙ্গে সব ধরনের মানুষ বসে খেতে পারত। এটি শিখ গুরুদ্বারে বা ধর্মীয় স্থানে দেখতে পাওয়া যায়। শিখদের প্রথম গুরুকে? না নানক। শিখদের ধর্মগ্রন্থ কি? না গুরু গ্রন্থ সাহিব। এটি গুরু মুখী লিপিতে লেখা ছিল। দোহা কি? হিন্দি ভাষায় দুই পংক্তির কবিতাকে দোহা বলে। দোহা কি? হিন্দি ভাষায় দুই পংক্তির কবিতাকে দোহা বলে। সুফিবাদ কি? এটাও আসে। সুফিবাদ কি কোথায় আবিষ্কার মানে প্রথম আবির্ভাব হয়েছিল? মধ্য এশিয়ায়, বুঝতে পেরেছ? এবার চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? না মঈনুদ্দিন চিস্তি। দুজন চিস্তি সাধকের নাম লেখ। না শেখ নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি। সুফি গুরুদের কি বলা হতো? না পীর। সুফিদের শিষ্যকে কি বলা হতো? না মুরিদ। বাংলায় ভক্তিবাদের প্রচার কে করেন? না শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য। আচ্ছা, চৈতন্য চরিতামৃত বই কার লেখা? না কৃষ্ণদাস কবিরাজ। কাকে কেন্দ্র করে বাংলায় ভাষায় জীবনী সাহিত্য লেখার বিকশিত হয়েছিল? না শ্রী চৈতন্যকে কেন্দ্র করে। দিন হি ইলাহি কে চালু করেন? না আকবর, পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে চালু করেন। মুঘল রাজসভায় জাহাঙ্গীরের আমলে প্রথম কোন ইংরেজ দূত এসেছিল? না টমাস রো। টিকা আছে দিন ইলাহি, আগেও বলেছি তোমাদের একশো সাতাশ পেজে আছে। কুয়াত উল ইসলাম মসজিদ, মানে এর মিনারটি হলো কুতুব মিনার। এখানে প্রশ্ন আসে কুতুব মিনার কোন মসজিদের মিনার? না কুয়াতুল ইসলাম মসজিদ। এটা কে তৈরি করেছিল? কুয়াতুল ইসলাম মসজিদ কে শুরু করে আর কে শেষ করে? না কুতুবুদ্দিন আইবক এটা শুরু করে আর ইলতুৎমিশ এটা শেষ করে। এই জন্য কুতুবুদ্দিন আইবক শুরু করেছিল বলে এই মিনারটার নাম হয়েছিল কুতুব মিনার। এবার আলাই দরজা কার আমলে তৈরি হয়েছিল? আলাউদ্দিন খলজির আমলে। মুঘলদের স্থাপত্যশিল্প কোন ধারায় ছিল? ইন্দো ইসলামীয়। বুলন্দ দরওয়াজা কে কেন বানিয়েছিল? না আকবর গুজরাট জয়ের স্মৃতিতে এটা বানিয়েছিল। জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? তুজুকি জাহাঙ্গীরি।
পিয়েত্রা পিয়েত্রা দুরা কি? শ্বেত পাথরের উপর রত্ন বসিয়ে একরকম কারুকার্য করা হতো, তাকে বলা হচ্ছে পিয়েত্রা দুরা। এরপরে গোল গম্বুজ কোথায় এবং কে নির্মাণ করেছিল? না বিজাপুরে কে নির্মাণ করেছিল? মোহাম্মদ আদিল শাহ, ভীষণ ইম্পর্টেন্ট, মোহাম্মদ আদিল শাহ গোল গম্বুজ। ভারতের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? না বিজাপুরের গোল গম্বুজের যে গম্বুজ। চারমিনার কোথায়, কার আমলে তৈরি হয়েছিল? হায়দ্রাবাদে তৈরি হয়েছিল কুতুব শাহী আমলে। এ বিউল মন্দিরের পাথরের রথ কোথায় আছে? বিজয়নগরের রাজধানী হাম্পিতে। আবার প্রশ্ন আসে বিজয়নগরের রাজধানী কি হাম্পি? আবার প্রশ্ন আসে এটা বিউল মন্দিরের পাথরের রথ কোথায় আছে? না বিজয়নগরের রাজধানী হাম্পিতে। পাথরের রথ, রথটা হচ্ছে পাথরে। চলছে সপ্তম অধ্যায়। এবারে আদিনা মসজিদ কে কোথায় বানায়? না সিকান্দর শাহ, এরা মালদহে পান্ডুয়াতে এটা বানিয়েছিল। ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবে আসবে। আদিনা মসজিদ কে কোথায় বানায়? সিকান্দর শাহ মালদহে পান্ডুয়াতে। সুন্দর হাতের লেখা শিল্পকে ইংরেজিতে কি বলে? ক্যালিগ্রাফি, এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। মুঘল আমলে আকবরের আমলে যেটা সবচেয়ে বিখ্যাত সঙ্গীত শিল্পী কে ছিল? না তানসেন, তানসেন। ভারতবর্ষে ধ্রুপদী নাচ কয়টি? ছয়টি। কি কি? না ভারতনাট্যম, কথাকলি, ওডিসি, কুচিপুড়ি আর হচ্ছে কত্থক ও মণিপুরি। আর সবথেকে নবীনতম হচ্ছে মণিপুরি। রাজতরঙ্গিনী কার লেখা? কলহন, ভীষণ ইম্পর্ট্যান্ট। ফরাসি ভাষায় অনুবাদ করা মহাভারতের বইটির নাম কি? রজমনামা। ফরাসি ভাষায় অনুবাদ করা মহাভারত বইটির নাম রজমনামা। শ্রীকৃষ্ণ কীর্তন কার লেখা? বড়ু চণ্ডীদাস। পদাবলী কি? না রাধাকৃষ্ণকে নিয়ে পদ কবিতা লেখার ধারাকে বলা হয় পদাবলী। রামায়ণের অনুবাদ কে করেন? কৃত্তিবাস ওঝা। মহাভারতের অনুবাদ কে করেন? কাশিরাম দাস। ভগবতকে অনুবাদ করেন মালাধর বসু। শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? সেটাও মালাধর বসু। মঙ্গল কাব্য কি? বাংলায় চণ্ডী, মনসা, ধর্ম এইসব দেবদেবীর পুজোর সময় তাদের মহিমা শোনানো হতো গান গেয়ে গেয়ে। সেই গানগুলির ভিতরে একটা গল্প থাকতো, সেই গল্পগুলোকে ধরে বেশ কিছু সাহিত্য লেখা হয়, সেইগুলোকে বলা হচ্ছে মঙ্গল কাব্য। শিবায়ন কাকে বলে? শিবকে নিয়ে বাংলায় সুলতানি আমলে যে সাহিত্য লেখা হয়েছিল তাকে শিবায়ন বলে। কিতাব অল হিন্দ কার লেখা? ভীষণ এটা ইম্পর্টেন্ট আছে। অল বিরুনি লেখা কিতাব অল হিন্দ কার লেখা? অল বিরুনি।
কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে। ভারতে কাগজ তৈরি হয় কবে? খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে। রেশম তৈরি ভারত কার কাছ থেকে শিখেছিল? চীনের কাছ থেকে। এবারে শিরিন কলম কাকে বলা হতো? ভীষণ ইম্পর্ট্যান্ট আসবে। শিরিন কলম নামে কে পরিচিত? না আব্দুস সামাদ। ভীষণ ইম্পর্ট্যান্ট আছে শিরিন কলম, আব্দুস সামাদ। মিনিয়েচার কাকে বলে? ভীষণ ইম্পর্ট্যান্ট আছে। আকার এবং আয়তনে ছোট ছবিগুলোকে বলা হতো মিনিয়েচার। আকার এবং আয়তনে ছোট, খুব ছোট ছোট ছবিগুলোকে বলা হতো কি? মিনিয়েচার। ভীষণ ইম্পর্টেন্ট আছে। তো বন্ধুরা, এই সাজেশনটা মন দিয়ে ফলো করো, তোমাদের একদম নাইনটি ফাইভ পার্সেন্ট আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। খুব ভালো করে ফলো করো বন্ধুরা, এর মধ্যে বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন সব কিছুই আছে। এবং আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।